গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন বৃষ্টি ভেজে একটা সকাল। সকাল বলতে কি এখন যখন আমরা যাচ্ছিলাম তখন প্রায় 10টা মতো বাজে। আর আমার দুই মেয়ে অসুস্থ, তো ওদেরকে নিয়ে যাচ্ছিলাম একটু ডাক্তার দেখাতে। মা, আমি আর বাবা টোটোতে যাচ্ছি। দেখো চারিদিকে পলিথিন টলিথিন দেওয়া আছে, কারণ বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ড। আর এটা হচ্ছে ডাক্তার দেখিয়ে আসার সময়।
কত করে ওগুলো? কত করে? দেন। হ্যাঁ পয়সা।
আর এত বৃষ্টি হচ্ছিল যে পলিথিন টলিথিন টাঙিয়ে যেতে হয়েছে। আর দেখো বাবা ছাতাটা ঠিক করে দিল মাকে, আমি ছাতা নিলাম না, কারণ অল্প অল্প বৃষ্টি পড়ছে তো এটাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু পুচকুর গায়ে জল পড়লেই সমস্যা। আর এই যে দেখো আমাদের বাইরে ঢুকতে রাস্তাটা কত সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা হয়ে আছে তো। যদিও দেখতে সুন্দর লাগছে, কিন্তু এখন বর্ষার সময় যার জন্য ভয় তার খুব উপদ্রব হয়েছে জানো তো আমাদের বাড়িতে। এদিকে দেখো আসার পরে হাত পা ধুয়ে টুয়ে নিয়ে মা আর বাবা বসে গেছে কাঁঠাল খেতে। আমার বাবা কাঁঠাল খেতে ভীষণই পছন্দ করে। বাবাকে যদি ভাতের বদল তিন বেলা কাঁঠাল দেওয়া হয় তাহলে মনে হয় বাবা তিন বেলায় কাঁঠাল খেয়ে নেবে। আর মেয়ে তখন কেক কিনেছিল আর একটা কিন্ডার জয় কিনেছিল। তো যে গিফটগুলো পেয়েছে, সেই গিফট মানে একটা গিফট পায়, তো সেটাই এখনও দেখছে কি গিফট পেয়েছে। ও ডাইনোসর পেয়েছিল, তো ভীষণ খুশি। ছোটো মেয়েকে ডাক্তার দেখালাম যখন, তখন আমার বড় মেয়েকেও দেখিয়ে নিয়েছি জানো তো, কারণ ওরও কদিন ধরে ও ঠান্ডাতে মানে ঠান্ডার সমস্যায় ভুগছে, কারণ ওর এটা হবে আমি জানি, পরীক্ষার সময় হয়। আর ও দিনে 3টে 4টে 5টা 6টা 7টা যত আইসক্রিম দিবা সব খেয়ে নেবে, তো তার কী হবে বলো। কিন্তু এমন এমন টাইমে হয় না, টাইমটাই হয়। আর ও কিছুতে খেতে যাচ্ছিলো না, আমি জোরজার করে খাওয়াচ্ছি। আর ডাক্তার বললো যে এত দেরি কেন করলে ওকে ডাক্তার মানে আমার কাছে নিয়ে আসতে, তো আমি তো আর বলতে পারলাম না যে আমাদের ওখানকার ডাক্তারকে দেখিয়েছি। আমি বললাম হ্যাঁ বুঝতে একটু দেরি হয়েছিল এই বললাম আর কি। আমার আর মেয়ের একই থালাতে ভাত নিয়ে নিয়েছি, কারণ ও ওই 3-4 বার খেয়ে আর খায়নি। দেখছো তো হাত নড়িয়ে নড়িয়ে বলতে লেগেছে আমি আর খাবো না, আমি আর খাবো না। ও ডিমের অমলেট করে যে ঝোলটা হয় সেটা খেতে ভালোবাসে, ওই জন্য ওইটাই শুধুমাত্র খেয়েছে। আর পিছনে দেখো মা তার ছোটো নাতনিকে তেল মাখাচ্ছে। আমি দুটো মেয়ের জননী হয়ে গেলাম, কিন্তু এখনও পর্যন্ত মানে বাচ্চারা একটু বড় না হলে পরে এখনও পর্যন্ত আমি নাড়াচাড়া করতে পারি না। হয়তো বলবে যে না পারো না করো না, কিন্তু না সত্যি আমি পারি না, আমার ভীষণ ভয় করে। পিকুকে মানে আমার বড় মেয়েকে তো আমি এই একদিক থেকে আর একদিকে নিতে পারতাম না, কিন্তু একে তাও পারছি এখন। আর ও ওই তেল মাখানোর সময় যে উল্টানো পাল্টানো করতে হয় ওগুলো আমি পারি না, ওই জন্য মাকে বলি মা তুমি করে দাও। আর ওই বাড়িতে গেলেও আমার অসুবিধা হবে না, কারণ আমার শাশুড়ি মা বেশ এদিকে কোঅপারেটিভ আছে, করে দেয় এসবগুলো। তো যাই হোক মেয়ে জল টল কোনো রকমে খাচ্ছে। আর বলে না মায়েরা যোদ্ধা হয় সত্যিই তাই, যদিও না পারলেও মায়েদেরকে করতেই হয়, কিছু করার নাই।
এই আমার কেবলই এক মাস হয়েছে, আমি হয়তো ঠিক মতো এখনও পর্যন্ত আমার ঘুরে ফিরে শুতেও অসুবিধা হয়, কিন্তু আমাকে এই অবস্থাতেও টোটো করে যেতে হচ্ছে। আর দেখো মন ভালো নেই, খেতে ইচ্ছা করছে না, কিন্তু তবু আমাকে খেতেই হবে, কারণ আমার ওপর আমার প্রচুর খাওয়াও নির্ভর করছে। আমি যদি না খাই তাহলে ও খেতে পারবে না, ওর খাওয়ার ঘাটতি হবে ওই জন্য। আর দেখো এখন খাওয়া দাওয়ার পরে মা মেয়েতে, তিন মা মেয়েতে শুয়ে পড়েছি। ওদিকে পুচুটা আমার ঘুমিয়ে গেছে, আর আমরা দুই মা মেয়েতে এখন একটু আড্ডা দিচ্ছি। এই টাইমটাই একটু আমি ওকে আদর করি, একটু ভালোবাসি, কারণ ও তো সেভাবে পায় না আমাকে। এখন হচ্ছে বিকেলবেলা আর সকলে মিলে বসে আছি। মেয়ের মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রাইভেট ছিল যদিও বললাম না থাক আর যেতে হবে না, পরীক্ষার থেকে বেশি তো ওর শরীরটা আগে। তার পুচকুকে মা নিয়ে বসে আছে, ওটাই পুচকুর মানে সব সময়কার জন্য বরাদ্দ কোল। মা যখনই কাজ থেকে ফ্রি হয় তখনই পুচকুকে নেয়। আর ওটা হচ্ছে, ওটাকে বলে তো নতুন বউটা বসে আছে, ওটা হচ্ছে আমার ভাইয়ের বউ, ঠিক আছে। একটু রিলস বানাচ্ছিলো, ওই জন্য একটু সাজুগুজু করেছে আর কি। আর মামিমণির সাথে সাথে আমার মেয়েও দেখো একটু নাচুনাচু করে নিচ্ছে বসে বসে, শরীর খারাপের এই অবস্থাতে এইসব করতে এক্সপার্ট ও, এতে মানে কোনো কিছু নাই। আর পড়ার কথা বললে পরে মাথা যন্ত্রণা করছে, শরীর খারাপ করছে। আর এক্সপ্রেশনটা দেখো।
যে আমার বুনু এসছে, বুনু পুচু বুনু
যে আমার বোন এসছে, ও হচ্ছে আমার কাকার মেয়ে।
সেই মাসিমণি এসছে।
আর ওদিকে আমরা জানো তো খুঁজতে তো যেতে তো যাও হচ্ছে, আমাদের একই পাড়াতে একই রকম বাড়িতে আর কি বিয়ে হয়েছে।
পুচু সোনার কত শরীর খারাপ জানিস?
আমার বর আর ওর বর, মানে বর বেটি যা বলো সেটাই।
এ সোনু যাবি নি? তানু যাবি নি? জেম্মার সাথে বলবি।
তো ও এসছে কাকুকে দেখতে, আর এই বাড়িতে যখনই আসে তখনই চলে আসে আমার পুচকুকে নিতে। তো এখনও মাসিমণির আদর খাচ্ছে। তোমরা সকলে ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।